যদি কোনো নারী বেশ্যাও হয়, সেও নিজের থেকে ধর্ষিত হতে চায় না। যদি কোনো নারী দেহ ব্যবসাও করে, সে ইচ্ছে করে বিপদে পড়তে চায় না। মনে রাখবেন, প্রবাসে আসলে কেউ খারাপই করতে আসে না, কর্ম করতেই আসে। কপাল গুণে যদি কারো কপাল খারাপ হয়, সেটা প্রত্যেকটা জায়গায় হতে পারে, শুধু প্রবাসে কেন, পৃথিবীর সব জায়গায় হতে পারে। আল্লাহ তাআলা খারাপ কিছু লিখলে অবশ্যই থাকবে খারাপ কিছু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি বরিশালের মেয়ে মিতু, সৌদি আরব প্রবাসী। চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আমার কথাগুলো শুনে যাবেন। আমাকে একটা ভাইয়া কমেন্ট করেছে, নিরানব্বই পার্সেন্ট নারী যদি প্রবাসে যায় তাদের চরিত্র ঠিক থাকে না। আমরা যতটুকু জানি যে একটা পুরুষের স্পর্শ ছাড়া কখনো নারী নষ্ট হয় না। তাহলে সেই পুরুষটাই যদি কমেন্ট করে বলে যে নারীদের চরিত্র ঠিক থাকে না, এই চরিত্রগুলো খারাপ কারা করে? হুম, ছেলেরাই করে অবশ্যই। তো না জেনে না শুনে কারো মন্তব্য করা ঠিক না, কারণ কেউ বিপদে পড়তে পারে, সেটা দেশেও পড়তে পারে, বিদেশেও পড়তে পারে। আল্লাহ তাআলা যেটা যার কপালে লিখছে সেটা মৃত্যুর আগদিন পর্যন্ত হলেও হবে, সেটা নিয়ে উপহাস করার কিছু নাই। আর একটা কথা বলি, বিদেশের ব্যাপারে মানুষ এত খারাপ মন্তব্য করে, কিন্তু আলহামদুলিল্লাহ কোথাও একটা খারাপের কিছুই দেখলাম না। বরং শুনলাম যে কিছু কিছু মেয়েরা আছে বাঙালি ছেলেদের সাথে পালিয়ে যায় বাসা থেকে, ঠিক আছে, নিজের থেকেই চরিত্র খারাপ করে। তো যাই হোক, ভালো মন্দ কিন্তু দেশেও আছে বিদেশেও আছে, প্রত্যেকটা জায়গায় খারাপ ভালো মন্দ নিয়েই বাঁচতে হয় এবং এগুলো থাকবে, সেটা নিয়ে উপহাস করার কিছু নাই। আর বিশেষ করে খারাপ বলার কারণ আছে, আমাদের দেশের ছেলেরাও তুলসী পাতা না ধোয়া, বিদেশের বাড়ি হাহাকার করে মেয়েদের জন্য। মেয়েরা কোথায় আছে, কার সাথে একটু ভিডিও ফোনে কথা বলবে, কার সাথে রাত কাটাবে, এরকমের সিস্টেম চলতেছে বহুত। কিন্তু সেই বেলাসী ছেলেরাই বলে যে আমরা মানে মেয়েরা ভালো না বা মেয়েরা খারাপ। একটা মেয়েকে প্রলোভন দেখিয়ে, একটা মেয়েকে ফুসলাইয়া ফাসলাইয়া ভালোবাসার নাটক করে তার সাথে কত কিছু করে এই প্রবাসে বসে। আর মেয়েরাও আছে, কিছু কিছু মেয়েরা আছে ইনকাম করতে আসছো ইনকাম কর, নষ্টামি করার কি দরকার ছেলেদের সাথে। কিছু কিছু মেয়েরা আছে যারা মনে করেন দুই চার টাকার জন্য মানুষের সাথে এরকমের বিহেভ করে, তখন মনে করেন ফাইসে যায়। আবার কিছু কিছু মেয়েরা আছে ছেলে বাঙালি ছেলেদের সাথে ফালাই যায়, ড্রাইভার আছে এগুলোকে ফালাই যায়, ফালাই টেলাই যাইয়ে মনে করেন ধরা খাইয়ে এরপর মনে করেন দেশে যায়, যাওয়ার পরে কি বলবে? এখন আমি কি, আমি যদি একটা খারাপ কাজ করি আমি কি বলবো যে আমি খারাপ কাজ করে আসছি? না, বরং দোষটা চাপাই দেয় কার উপরে? সৌদিয়ান বেড়ার উপরে দোষটা পড়ে। সৌদিয়ান বেড়া, সৌদিয়ানের গো যে বগু চেহারা, হের তো পারযোগ্যও না কাজের লোকগুলা, বুঝতে পারছেন? সবাই কি এই চেহারা নিয়ে বিদেশের বাড়ি আসে? সবাই চেহারা নিয়ে আসে না। এক একজন কাজের লোকের হাতের খাবারও খায় না এরা, বুঝতে পারছেন? তারপর ব্যবহার আর ইউজ তো দূরের কথা। তাইলে কিভাবে চরিত্র খারাপ হয় সবার? সবার খারাপ হয় না। নিরানব্বই বলতে একশো একজন ভালো হয় আর নিরানব্বই জন খারাপ হয়, এটি ঠিক না ভাই, বুঝতে পারছেন? আর যে মেয়েরা খারাপ তারা বাংলাদেশ থেকেও খারাপ, এখানে এসেও খারাপ গিরি করে। তাদের একটা এটা একটা ই হয়ে গেছে, অসুস্থতা, বুঝতে পারছেন? যারা খারাপই থেকে বলতে পারে না। কিছু মানুষ আছে খারাপ কাজ থেকে বিরত থাকার জন্য কর্ম খোঁজে, কর্ম পাইলে আলহামদুলিল্লাহ ভালো হয়ে যায়, বহুত পরিস্থিতির শিকার আছে। আর কিছু মানুষ আছে যারা মনে করেন নিজেরা ইচ্ছা থেকে খারাপই করে, ইচ্ছে থেকেই খারাপগুলো চালাই যায়, এগুলোর জন্য বদনাম বিদেশি গো। আর বিদেশে যারা কাজ করতে আসে, বাসা বাড়ির কাজ, তাদেরকে কেউ ভালো চোখে দেখে না, ভালো মন্তব্য করে না, তাদেরকে নিয়ে সমালোচনা করে। কিন্তু আলহামদুলিল্লাহ বিদেশে এত কাজ আছে দেখে মানুষ একটু ডেভেলপ হইতেছে, বিদেশে থেকে রেমিটেন্স পাঠাইতেছে, ছেলেরাও পাঠায় মেয়েরাও পাঠায়। মেয়েরা কি কোনো অংশে কম? কিন্তু এই মেয়েদেরকে বেলা শেষে কোনো মূল্যায়নই করে না মানুষ। যাই হোক, আপনাকে কে মূল্যায়ন করলো আর কে মূল্যায়ন করলো না তাতে আপনার কিছু যায় আসবে না। কারণ আপনি যদি না খেয়ে থাকেন কেউ খাবার দিবে না, ভালোভাবে কাজ করলে কেউ অসম্মান করে কথাও বলতে পারবে না। আমি যেটা বুঝি, আমাদের দেশের কিছু মেয়েরা আছে যাদের জন্য বিদেশের পরিবেশটাই নষ্ট, যাদের জন্য বদনাম, মানুষ ভালো বলে না, কারণ এরা ওই কাহিনী করে এখানে এসে বিদেশে বেড়ে আসে। আর কিছু কিছু মেয়েরা আছে মনে করেন তারা তো কোনো কিছু ভয়ই পায় না, এমন একটা অবস্থা, যার কারণে বিদেশি বদনাম। তারা মিথ্যা সিথ্যা বললা, মিডিয়ার সামনে অনেক কিছু বললা, তারপরে তারা ফেরেস্তা সাজে মেয়েরা। কিন্তু এই বিদেশিরা তো জানেও না যে এদেরকে এত খারাপ বলে, মিডিয়া বলতেছে এই সেই করতেছে, বাংলা বুঝে না। যাই হোক, যারা যেভাবে চললে পারে আর যেভাবে যে চললে পারে, যার যেরকম শান্তি চললে, এটা নিয়ে কথা বলার কিছু নাই ভাই। তবে একটা কথা বলি, কারোর নিয়ে মন্তব্য করবেন না কখনো। আর যে যেটা করে শান্তি পায়, কারণ কারো কবরই কেউ যাবে না আর কারো হিসাবও কেউ দিবে না। যার যার হিসাব তার তার দিতে হবে। শুধু শুধু আপনি বইলে কেন একটা আপনার এই মেসেজটা মানে কমেন্টটা সবাই দেখতেছে, তো আসলে আপনারই কিন্তু খারাপ বলতেছে। এমন ধরনের কমেন্ট কখনো করেন না, কারণ বিদেশিরাও খারাপ না, আবার বিদেশিরা ভালোও না, আবার আমাদের বাংলাদেশিরাও ভালো না, আবার খারাপও না। ভালো খারাপ পৃথিবীতে যত জায়গায় মানুষ দেখবেন তত জায়গায় খারাপ ভালো মন্দ থাকবে, সেটা নিয়ে আলোচনা করার কিছু নাই। আলহামদুলিল্লাহ সাত বছর বিদেশে আছি আর ভালোই আছি। ইনশাআল্লাহ ভালো থাকার চেষ্টা করব। আর সম্মান করতে ইচ্ছা করে যাদের সাথে পরিচয় হয়েছে, যাদেরকে দেখেছি কাছ থেকে, তাদেরকে সম্মান করতে ইচ্ছা করে। কারণ আমি যতটুকু দেখেছি আমাদের হাত থেকে একটা জিনিস নেওয়ার সময়ও মানে দূর থেকে নেয়। যদি আসলে যদিও আমার বাসায় কোনো পুরুষ মানুষ নাই, আলহামদুলিল্লাহ, আমি হচ্ছে একটা মহিলার বাসায় থাকি, কিন্তু আমার আমার এলাকার অনেক মেয়ে আমি এনে দিছি এখানে, প্রায় আট দশটা মেয়ে আমি এনে দিছি। সব আত্মীয় স্বজনের বাসায় বাঙালি মেয়েরা কাজ করে, তাদের বাসায় তো পুরুষ মানুষ আছে। তো যাই হোক, তাদেরকে দেখি যতটা রেসপেক্ট করে, যতটা সম্মানের সহিত কথা বলে, হয়তো বা কাজের বেলায় খ্যাস খ্যাস করে, ঘ্যাস ঘ্যাস করে, বা তারা একটু কিপটেমি করে, আপনার যতটা প্রয়োজন ততটা দিবে না কোনো কিছু, কিন্তু চরিত্র আলহামদুলিল্লাহ খারাপ দেখি নাই। তো পৃথিবীর সব জায়গায় খারাপ ভালো মন্দ থাকতে পারে, আর আছেও, সেটা নাই বলি। আর কারোর নিয়ে খারাপ মন্তব্য করবেন না, কারণ যারা খারাপ তারা সব জায়গায় খারাপই করে। আর কিছু কিছু মানুষের জন্য পুরো সৌদি আরবের বদনাম, যে সৌদি আরব মেয়েরা গেলেই মনে হয় খারাপ কাজ করে। যাই হোক, আমার কথাগুলো হয়তো বা আপনাদের কেমন লাগবে আমি জানি না, তারপরও বললাম। তো ভিডিওটা আর লম্বা করব না, সৌদি আরব প্রবাস জীবন শেষ করব অতি দ্রুত। অবশ্যই আপনারা দেখতে পারবেন আমি কবে যাব, কিভাবে যাব, সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আর আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।